আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে রামিসার বাবা মার্কেট থেকে কিছু ফ্রুটস কিনে নিয়ে এসেছে। তো ফ্রুটসগুলো আমি হচ্ছে এখন গুছিয়ে রাখছি, আর আমাকে হচ্ছে হেল্প করছে আমার আব্দুল্লাহ বাবা। আমি একভাবে রাখছি, ও টেনে টেনে নামিয়ে আবার অন্যভাবে সাজাচ্ছে, আর একটা ঝুড়িতে সাজাচ্ছে। ও হচ্ছে মানে আমি যা করব সব কিছু নিয়ে মাতবরি করবে। দেখেন এটার মধ্যে হচ্ছে না, তারপরও ওই রেড কালার ঝুড়ি থেকে এনে এই ঝুড়ির মধ্যে রাখছে। আর সব ফ্রুটসের মধ্যে আব্দুল্লাহর হচ্ছে অনেক পছন্দ ড্রাগন। তো ড্রাগন দেখে বলছে, মামি ড্রাগন খাবো, ড্রাগন খাবো, ড্রাগন কেটে দাও। তো ড্রাগনটা কেটে দিলে আবার সুন্দর করে নিজের হাতে একা একা খেয়ে নেয়।
তুমি হ্যাপি?
আমিও হ্যাপি।
কেন হ্যাপি? ড্রাগন ফ্রুটস খাবে জন্য?
ও দাও, খুললে দাও, খুলবে
তোমার খুলবে? হ্যাঁ,
সাথে।
তুমি অনেক লাইক করো ড্রাগন,
ড্রাগন লাইক করে।
তাই? সত্যি? বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
খাও, খাও, আমি এগুলো তোমাকে বাটিতে কেটে দিই, ঠিক আছে?
বাটিতে কেটে দিবা।
ইয়াম্মি।
যাবে।
এই ড্রাগন ফল খায় হচ্ছে বড় মানুষ, মিষ্টি কম। তুমি ছোট মানুষ কিসের জন্য ওগুলো লাইক করো বুঝি না।
তো এখন হচ্ছে আর কি রাত্রেবেলা। তো আমি হচ্ছে এখানে রামিসার বাবার কাপড় চোপড় লাগেজে ঢুকিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আগামীকাল সকালবেলা রামিসার বাবা একটু দুবাই যাবে ঘোরার জন্য, কোনো কাজে না, শুধুমাত্র ঘোরার জন্য দুবাই যাবে। তো আমাদের সবার একসাথে দুবাই যাওয়ার কথা ছিল, তো রামিসার বাবা দুবার ভিসা লাগিয়েছে আপনার সেই রমজানে। তো দুবার ভিসা লাগালে হচ্ছে আপনার 2 মাসের ভিসা দেয়। তো রামিসার বাবার এখান থেকে ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আর ওই দিক দিয়ে আমাদের ভিসা লাগাতে দিয়েছে হচ্ছে ঈদের পরে, আমাদের ভিসা এখনও আসছে না। তো আমাদের জন্য অনেক দিন ওয়েট করেছে যে আমাদের ভিসা কখন আসবে, আমাদেরকে নিয়ে যাবে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের ভিসা আর আসলো না। এখন হচ্ছে রামিসার বাবাদের ভিসা শেষ হয়ে যাবে, এই জন্য রামিসার বাবা একাই চলে যাবে দুবাই ঘোরার জন্য, আর আমি 3 বাচ্চা নিয়ে কাতারে থাকবো। তো রামিসার বাবা চলে গিয়েছে দুবাই, আর আমি কাতারে রয়ে গিয়েছি। তো যেখানেই থাকি আনন্দের তো আর কমতি নাই। এখানে হচ্ছে আমরা 3 যা এসেছি রেস্টুরেন্টে নাস্তা খাওয়ার জন্য। তো যেহেতু রামিসার বাবা দেশে নাই, তো রামিসার বাবার গাড়িটা এখন আমার দখলে, সারাদিন যেখানে খুশি সেখানে যাচ্ছি, খাচ্ছি, ঘুরছি, যায়রা মিলে অনেক অনেক আনন্দ করছি। তো এখানে সবাই মিলে হচ্ছে নাস্তা খেতে এসেছি সকালবেলা রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে সবজি, ডাল আর পরোটা নিয়েছি। এর আগে হচ্ছে 2 দিন একটানা এই বাঙালি রেস্টুরেন্টের বিরিয়ানি খেয়েছি। তো আজকে আর বিরিয়ানি খাওয়ার আর কি মুড নাই। তো ওরা আবদুল্লাহ বাবাটা ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি, তো একদম ঘুম ঘুম চোখে তাকিয়ে আছে। আসলে একটু সকালে না আসলে না নাস্তাটা গরম গরম পাওয়া যায় না, একটু বেলা হয়ে গেলে আর নাস্তাটা টেস্ট লাগে না, এই জন্য সকাল সকাল এসেছি। এখানে নাস্তা খাবো, নাস্তা খেয়ে হচ্ছে আপনার মার্কেটে যাব, মার্কেটে যেয়ে কিছু শপিং করব, তারপর স্কুলে যাব, স্কুলে যেয়ে তাসিনকে নিয়ে বাসায় আসবো। তো বাসায় আসার পরে রেস্ট করলাম, নামাজ কালাম পড়লাম। তো এখন আবার হচ্ছে আমার যা ফোন দিছে যে টুম্পা পিয়া একটু বাইরে আস, আজকে আমরা বাইরে বসে পান্তা ভাত খাবো। হঠাৎ করেই আমাদের বাসায় সবাই আমাদের খাবার রেডি করছি, তার মধ্যে যা ফোন দিছে যে বাইরে আয়, আমরা সবাই মিলে একসাথে বসে পান্তা ভাত খাই। এখানে হচ্ছে আমার যা 3টা প্লেটে ভাত বেড়ে এনেছে, আর হচ্ছে উস্তা ভাজি, ডালের পেঁয়াজু, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছের ভর্তা, এগুলো সব করে নিয়ে আসছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে দুপুরবেলা রোদ্রের মধ্যে বাহিরে বসে বসে পান্তা ভাত খাচ্ছিলাম। তো গরমের মধ্যে বাহিরে বসে বসে পান্তা ভাত খাওয়ার যে কি মজার, হঠাৎ করেই তো ভাত খেয়ে অনেক অনেক প্ল্যান করছিলাম যে এই যে এক সপ্তাহ রামসার বাবা থাকবে না, এই এক সপ্তাহ তো গাড়ি আমাদের দখলে, আমরা ইচ্ছা মতো ঘুরতে পারবো। তো কোথায় কোথায় যাব, কি কি খাবো, কি কি করবো, অনেক অনেক প্ল্যান করছিলাম। তো ভাত খাওয়ার পরে হচ্ছে ভাতিজা বলল যে আমি একটু বাইরে যাচ্ছি, আপনারা কি যাবেন চা খেতে? তা আবার ভাতিজার সাথে বের হয়েছি চা খাওয়ার জন্য। সকালে একবার চা খেয়ে গিয়েছি, আবার এখন হচ্ছে বিকেলবেলা খাচ্ছিলাম স্পেশাল মালাই চা। আসলে আমি বিভিন্ন জায়গায় চা খেয়েছি, কিন্তু আল বারাকা রেস্টুরেন্টের মতো এত মজার চা কখনো খাই নাই।
তো এটা হচ্ছে রাত্রেবেলা। তো আমার মেজো যা আমাদেরকে বলেছে আজকে রাত্রেবেলা তোদেরকে আমি খাওয়াবো। তো যা এখানে হচ্ছে ইলিশ মাছ ছোটো ছোটো করে কেটে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে হলুদ মরিচ সব কিছু দিয়ে সরিষা তেল দিয়ে মেখে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি, এক প্যাকেট চাল নিয়ে এসেছে যে এটা ভিজিয়ে রাখ আর এগুলা রেখে দে। রাত্রেবেলা সবাইকে ঘুম পাড়িয়ে, বাচ্চাদের ঘুম পাড়িয়ে, ভাইদের ঘুম পাড়িয়ে তোদের বাসায় আসবো, তারপর সবাই মিলে একসাথে পিঠা বানিয়ে খাবো। তো এখানে হচ্ছে আমি আমার বাচ্চা কাচ্চা ঘুম পাড়িয়ে রেখেছি, যেমন ওদের রাতের খাবার খাইয়ে টিফিন দিয়ে তারপর সব কিছু রেডি করে ওদের বেডে দিয়ে এখন হচ্ছে রাত 12টা 12:30টার মতো বাজে, সবাই ঘুম। আমরা তিনজনে মিলে রান্নাঘরে বসে ইলিশ চিতই পিঠা বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো এই ভিডিও দেখে অনেকেই বলবেন যে আপনারা কেমন মা, বাচ্চা কাচ্চা রেখে খান। বাচ্চা কাচ্চা রেখে খাই না, বাচ্চা কাচ্চাকে আলহামদুলিল্লাহ অনেক বানিয়ে খাওয়াই, অনেক করে খাওয়াই, কিন্তু তারপর আছে না কিছু কিছু সময় নিজেদের একা ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা তিনজন বানিয়ে খাচ্ছিলাম। হয়তো বা দেখা যাবে আগামীকালকে আবার বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবো, কিংবা কোনো বাচ্চা যদি জেগে যায় ওকে খাইতে দিব, কোনো সমস্যা নাই। তো ঈদের মধ্যে তো 2, 3, 4 দিন অনুষ্ঠান হয়েছে, আমরা অনেক ঘুরেছি, অনেক আনন্দ করেছি। আপনাদের সাথে আসলে ওভাবে শেয়ার করা হয়নি। তা আমার মোবাইলে ছোট্ট একটা ভিডিও ছিল যে ঈদের মধ্যে যে ফায়ারওয়ার্ক হয়েছে 4 দিন পর্যন্ত, তো কাটারায় যে ফায়ারওয়ার্কটা হয়েছে ওইটা আমার কাছে এত ভালো লেগেছে, আমি ক্যামেরায় একটু ভিডিও শ্যুট করেছিলাম। যেমন 10 মিনিট হয়েছে তো আমি 5 মিনিটের মতো ভিডিও শ্যুট করেছিলাম। তো এটা এখন আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে যারা যারা ফায়ারওয়ার্ক দেখতে পছন্দ করেন। তো ঈদের মধ্যে তো কয়েক জায়গায় ফায়ারওয়ার্ক হয়েছে, সবগুলাই দেখেছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে আর কি কাটারা যে ফায়ারওয়ার্কটা এত সুন্দর করে করেছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন শেষ পর্যন্ত খুবই সুন্দর।